আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে নতুন একটি নোটিশ দিয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এবং কোন বিষয়ের উপর হবে সেই বিষয়গুলো নিয়ে এনসিটিবি থেকে যে নোটিশ দিয়েছে সেটাই আজকে জানানোর জন্য এই ভিডিও বানানো। তো মাধ্যমিকের কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা হবে যেই নিয়মে, অর্থাৎ যে আমাদের যে নতুন কারিকুলাম আছে, এর আগে আমরা শুনেছিলাম যে নতুন কারিকুলাম বাতিল হবে। আসলে নতুন কারিকুলাম এই মুহূর্তে বাতিল হচ্ছে না। কিভাবে পরীক্ষা পদ্ধতি হবে সেটাই আমরা এখন দেখব। তো এখানে দেখো যে এনসিটিবি কর্তারা বলেছেন অনেকটা আগের নিয়মে, অর্থাৎ 2012 সালের জাতীয় শিক্ষাক্রমের যে আঙ্গিকে পরীক্ষার আয়োজন করা হতো সেভাবেই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নেওয়ার পথ করা হচ্ছে। শিক্ষার্থীদের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন ও এমসিকিউ টাইপ প্রশ্নে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ ইত্যাদি বার্ষিক পরীক্ষায় অংশ নিতে হবে। তার মানে বোঝাই যাচ্ছে যে সৃজনশীল পদ্ধতি থাকছে না। অর্থাৎ 2012 সালের যে শিক্ষাক্রম ছিল সেখানে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ, এক কথায় উত্তর এবং শূন্যস্থান পূরণ ছিল, এইগুলোর উপরে ভিত্তি করে পরীক্ষা পদ্ধতি হচ্ছে। তবে প্রশ্ন হবে বিদ্যমান অর্থাৎ নতুন শিক্ষাক্রম বই থেকে, যে নতুন কারিকুলামের যে বই আছে এই বই থেকে এই প্রশ্নগুলো হবে। মূল্যায়ন নির্দেশিকা সংশোধন ও পরিমার্জনের কাজ প্রায় শেষের দিকে বলেও জানিয়েছে এনসিটিবি। অর্থাৎ তাদের পরিমার্জন এবং সংশোধনের কাজ প্রায় শেষের পথে, এবং কত নম্বরের উপরে পরীক্ষা হবে সেই বিষয়ে একটু আলোকপাত করেছে। দেখো এখানে বলেছে প্রতিটি বিষয়ে কত নম্বরের প্রশ্নে বার্ষিক পরীক্ষা হবে জানতে চাইলে তিনি বলেন বেশিরভাগ বিষয়ে প্রশ্ন হবে 100 নম্বরে, তবে কয়েকটি বিষয় কিছু কম নম্বর বা 50 নম্বরে পরীক্ষা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে জানিয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তক 2024 সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। 2024 সালে অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি মূল্যায়ন করা হবে। সংশোধিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ 2024 সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শিগগিরই বিদ্যালয়গুলোতে পাঠানো হবে। তাহলে আমি যদি একটু সামারি করি, এখানে বলা হচ্ছে যে আমাদের যে পরীক্ষা পদ্ধতি ষষ্ঠ থেকে দশম শ্রেণী, এই পরীক্ষা পদ্ধতি 2012 সালের কারিকুলাম ফলো করা হচ্ছে, যেখানে এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, এইভাবে প্রশ্নগুলো আসবে এবং কারিকুলাম আপাতত চেঞ্জ হচ্ছে না, এই কারিকুলামই থাকছে এবং এই কারিকুলামের উপরেই 100 নম্বরের প্রশ্ন বার্ষিক পরীক্ষাতে থাকবে। এই 100 নম্বরের পরীক্ষার প্রশ্ন হবে। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে সবাই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।